Officer in charge Muradnagar থানা। বাংলাদেশের বিভিন্ন থানায় এই সাম্প্রতিককালে বিভিন্ন ঘটনা হলো, কিন্তু এই মুরাদনগর থানা এলাকার মধ্যে কোনো রকমের কোনো দুর্ঘটনা, কোনো রকমের ঘটনা, দুর্ঘটনা, সহিংসতার কোনো ঘটনা ঘটে নাই। তার সম্পূর্ণ অবদান হলো কিন্তু অত্র মুরাদনগর উপজেলার জনাব কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাবেক মন্ত্রী মহোদয়ের সার্বিক তত্ত্বাবধানে এবং ওনার দিক নির্দেশনায় ওনার কর্মীরা এসে আমাদের থানা এলাকার আশেপাশে সহ বিভিন্ন সরকারি স্থাপনাগুলো তিনি কিন্তু সুরক্ষিত রাখার ব্যবস্থা করেছেন। এই জন্য আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আমরা মন্ত্রী মহোদয়ের কাছে কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই। আমাদের মুরাদনগর থানায় কিন্তু সম্পূর্ণরূপে অক্ষত রয়েছে। শুধু সম্পূর্ণরূপে এই অক্ষত থাকার একটাই আমরা অবদান বলবো, সেটা হলো আমাদের এই এলাকার সাবেক মন্ত্রী মহোদয় জনাব কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ স্যারের সার্বিক দিক নির্দেশনা এবং তত্ত্বাবধানে স্যারের কর্মীরা কিন্তু, ওই বিএনপির কর্মীরা কিন্তু, বিএনপি স্বেচ্ছাসেবক দল এবং যুব দলের কর্মীরা আন্তরিকভাবে এখানে এটা সহযোগিতা করছেন, রক্ষা করছেন এবং ঝাঁপিয়ে পড়ছেন আমাদের পুলিশগুলো এবং সরকারি জানমাল রক্ষা করার ক্ষেত্রে। এবং আশপাশের এলাকায়ও তেমন কোনো ক্ষতি সাধন তারা করতে দেয় নাই। কোনো দুর্বৃত্তকারী যাতে কোনো রকমের ক্ষতি সাধন করতে না পারে, সেই জন্য এই স্যারের নেতাকর্মীরা কিন্তু ঝাঁপিয়ে পড়ছেন এবং এটা অক্ষত রেখেছেন এবং ঠিকভাবে রেখেছেন। এখনও পর্যন্ত এলাকায় কোনো রকমের তেমন সহিংসতার কোনো ঘটনা ঘটে নাই।